নমস্কার হরে কৃষ্ণ সর্বশক্তিমান হয়েও কেন পাশা খেলায় পাণ্ডবদের দুর্দশা দেখে মৌন ছিলেন কৃষ্ণ সর্বশক্তিমান তার ইচ্ছাতেই এই জগৎ সংসার চলছে তবু কেন পাশা খেলায় পাণ্ডবদের দুর্দশা করতে দিলেন শ্রীকৃষ্ণ কেন ভরা রাজসভায় দ্রৌপদীর অপমান হতে দিলেন সখা উদ্ভবের এই প্রশ্নের উত্তর তিনি নিজেই জানিয়েছেন আমরা প্রায় শুনে থাকি ঈশ্বর পৃথিবীর সঞ্চালনা করছেন ঈশ্বরের ইচ্ছে ছাড়া গাছের একটি পাতাও নড়ে না তা সত্ত্বেও কেন সংসারে পাপ বাড়ছে কেন অনৈতিক কাজ হচ্ছে মহাভারতের সম সময় কৃষ্ণ স্বয়ং পাণ্ডবদের বন্ধু ছিলেন তাহলে নিজের অধিকারের জন্য পাণ্ডবদের এত সংঘর্ষ কেন করতে হয়েছিল এ সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যায় কৃষ্ণ ও তার বন্ধু উদ্ধবের কথোপকথন থেকে উদ্ধব গীতা শ্রীকৃষ্ণের বন্ধু উদ্ধব এই গীতার রচনা করেন একটি অংশে উদ্ভ উদ্ধব কৃষ্ণকে একটি প্রশ্ন করেন কৃষ্ণ আপনি পাণ্ডবদের সখা ছিলেন আপনি সমস্ত কষ্ট সমস্যা তাদের পাশে থাকার কথা বলতেন তাহলে আপনি কেন তাদের পাশা খেলায় হারতে দেন কেন দ্রৌপদীকে সবার সামনে অপমানিত হতে দেন আপনি সভায় তার বস্ত্র হতে দেননি কিন্তু একজন স্ত্রীকে রক্ষা করার জন্য তার এত অপমান হওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করলেন কেন নিজের বন্ধু উদ্ধবের কথা শুনে কৃষ্ণ হাসেন বলেন উদ্ধব আমি সত্যি সত্যি পাণ্ডবদের সঙ্গে ছিলাম আমি সব সময় তাদের তাদের ভালো চেয়েছি আমি সব সময় নিজের প্রতিটি ভক্তের সঙ্গে থাকি আমার উপস্থিতির উপর সন্দেহ করো না উদ্ধব যুধিষ্ঠির দুর্যোধনের মধ্যে শুধু একটি পার্থক্য ছিল আর শুধু সেই কারণেই ভুল পথে চালিত হওয়া সত্ত্বেও দুর্যোধন জয়ী হয় যুধিষ্ঠি হেরে যান উদ্ধব এরপর জিজ্ঞাসা করেন কৃষ্ণ আপনি যদি যুধিষ্ঠির সঙ্গে ছিলেন তাহলে অন্য কোনো কিছুর প্রয়োজনীয়তা কেন ছিল কি ছিল সেই পার্থক্য কৃষ্ণ বলেন সেটি বিবেকের পার্থক্য ছিল দুর্যোধন পাশা খেলতে জানতো না কিন্তু সে নিজের বিবেক ব্যবহার করে যে তার তরফে শকুনি খেলবেন পাণ্ডবও সেই খেলা জানতেন না কিন্তু তার স্বয়ং তা খেলতে বসেন ভেবে দেখো যুধিষ্ঠির যদি নিজের বুদ্ধি ব্যবহার করে বলতেন যে এই খেলা তাদের তরফে আমি খেলব তাহলে পাশা কার অনুযায়ী পড়তো শকুনের ইচ্ছা মতো না আমার ইচ্ছা মতো পরে উদ্ভব কৃষ্ণকে বলেন মেনে নিলাম যে পাণ্ডব আপনাকে নিজের খেলায় সম্মানিত করেননি কিন্তু আপনি কি নিজের শক্তিকে শক্তিতে পাশা পাল্টে দিতে পারতেন না কৃষ্ণ বলেন উদ্ধব আমি এমন করতেই পারতাম কিন্তু কিভাবে করতাম পাণ্ডবগণ আমাকে নিজের প্রার্থনায় বেঁধে নিয়েছিলেন আমার থেকে লুকিয়ে পাশা খেলতে চাইছিলেন তারা তারা ভেবেছিলেন আমি জানতে পারবো না যে তারা কি করছেন তারা আমাকে নিজের প্রার্থনায় বেঁধে নিয়ে বললেন যতক্ষণ আপনাকে স্মরণ করবো না আপনি আসবেন না এবার বলো আমি কিভাবে ভিতরে চলে যেতাম এরপর উদ্ধব বলেন কৃষ্ণ মেনে নিলাম আপনি ভিতরে যেতে পারতেন না কিন্তু যখন দ্রৌপদীকে অপমানিত করে সবাই নিয়ে আসা হচ্ছিল সকলের সামনে তার শীলতাহানি করা হচ্ছিল তখন আপনি নিজের শক্তি দিয়ে কেন ব্যবহার করলেন না কৃষ্ণ বলেন অধ্যাপ দ্রৌপদীর তো আমাকে ডাকে ডাকেনি যখন তার অপমানিত করে কক্ষ থেকে সভা পর্যন্ত আনা হচ্ছিল তখন তিনি নিজের সর্বশক্তি প্রয়োগ করে তার মোকাবিলা করেছিলেন কিন্তু তিনিও আমাকে ভুলে গিয়েছিলেন কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার পর সভার মধ্যে তিনি আমাকে আহ্বান জানান আমি সঙ্গে সঙ্গে তার সাহায্য জন্য এগিয়ে আসি পরে উত্তাপ জিজ্ঞাসা করলেন কৃষ্ণ বলুন আপনি পাণ্ডবদের ভুল করা থেকে কেন বিরত রাখেননি প্রার্থনায় আবদ্ধ থাকার কারণে আপনি তাদের জয়ী করাতে পারতেন না ঠিকই কিন্তু তাদের ভুল করা থেকে তো কেন আটকাননি কৃষ্ণ তার উত্তরে বলেন উদ্ধব আমি কিছু নিয়মে আবদ্ধ যে নিজের বিবেক ব্যবহার করে সেই জয়ী হয় পাশা খেলার সময়ও পাণ্ডবরা নিজের ভাগ্যকে দোষতে থাকেন একবার যদি তারা সাহায্যের জন্য আমাকে স্মরণ করতেন এবং আমি তখন যদি তাদের সাহায্য না করতাম তাহলে সেটা আমার ভুল হতো উদ্ধব কৃষ্ণকে উদ্ধবের পরবর্তী প্রশ্ন বিবেকী যদি সমস্ত কিছু হয় তাহলে আপনি কি ব্যক্তির সঙ্গে শুধুমাত্র তার কর্মের লেখা দেখার জন্য রয়েছেন নিজের ভক্তকে ভুল কাজ করা থেকে আটকাবেন না আপনার দায়িত্ব নয় কি কৃষ্ণ বলেন উদ্ধাব যে সময় কোনো ব্যক্তি যে কোনো কাজ করার সময় মনে রাখবেন যে আমি তাদের সঙ্গে রয়েছি এবং সব দেখছি তখন তা জানা সত্ত্বেও কি তারা ভুল কাজ করতে পারবেন মানুষ তখনই ভুল কাজ করে যখন লোক লৌকিকতায় হারিয়ে আমাকে ভুলে যায় আমার উপস্থিতিকে উপেক্ষা করে কৃষ্ণর কথা শুনে উদ্ধব বললেন আপনি খুব গভীর কথা বলেছেন কৃষ্ণ এটি ঠিক যখন ব্যক্তি মনে মনে স্থির থাকবে যে আপনি তার সঙ্গে রয়েছেন তখন তার কোনো ভুল কাজ করতে পারবে না ভুল কাজ না করলেও ভুল ফল ভোগ করবে না আমার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি কৃষ্ণ